Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। আজকের এই ভিডিওতে আমরা মাধ্যমিক টেস্ট এক্সাম 2024 ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। দেখো, রয়েছে third summative evaluation test or selection test class 10 mathematics, full marks হচ্ছে 90, টাইম হচ্ছে 3 ঘন্টা 15 মিনিট। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, এমসিকিউ টাইপ প্রশ্ন। এখানে হচ্ছে 6টি প্রশ্ন আছে, এক করে মোট 6 নাম্বার। এ বিয়ের দাগে প্রশ্ন হচ্ছে দেখো, শূন্যস্থান পূরণ করো, এক করে মোট 5 নাম্বার। এক করে মোট 5টা প্রশ্ন আছে, 5 একে 5। সি এর দাগে রয়েছে দেখো 5টা প্রশ্ন, সত্য মিথ্যা, যে কোনো 5টা করতে হবে। দুইয়ের দাগে রয়েছে যে কোনো 10টি প্রশ্ন উত্তর দাও, 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, 2 করে মোট 20 নাম্বার।